নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই গরুর দুধের ছানা দিয়ে চপ। তো খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে আমার পাঁচশো গ্রাম দুধের ছানা আছে। ভালো করে ছানাটাকে এইভাবে মেশ করে নেব। দেখুন বন্ধুরা, ভালোভাবে মেশ করে নিয়েছি, এই রকমভাবে মেশ করে নিয়েছি এগুলো। আমি এখানে ছোট সাইজের চারটা আলু সেদ্ধ নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলো মেশ করে নেবো একসঙ্গে। আলুটাও ভালোভাবে মেশ করে নিয়েছি আর ছানাটাও ভালোভাবে মেশ করে নিয়েছি, একসঙ্গে দিয়ে দেব। দু চামচ ময়দা দিয়ে দেব, এক চামচ আদা বাটা দিয়ে দেবো, কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। গোল গোল করে চপের সাইজ নিয়ে নেব। এইরকমভাবে সবগুলো করে নেব।
সবগুলো এরকমভাবে করে নিয়েছি, সব চপগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই অল্প তেলে ছেড়ে দেবো একে একে। দেখুন বন্ধুরা কীরকম অল্প তেলে ফুলে গেছে, আর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, খুব টেস্টি হয়েছে। দেখেছেন বন্ধুরা কত তাড়াতাড়ি বানানো যায়, খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।